আমার কথা হইছে সারা গ্রামে গাছ লাগাই সবুজে ভরিয়ে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমরা হইলে একটা সমাজসেবামূলক কাজ করি।
গাছ লাগাইতে
গরমটা এবার দেখছো কি চেতান চেতাইছে, আমরা কিন্তু টাহা উড়েই না, নিজেকে পকেটে টাকা দিয়ে গ্রামে গাছ লাগামো।
না প্রচুর গরম, যে রোদ। হ্যাঁ, দরকার আরো টাকা দিন।
লাগে আরো 10,000 টাকা আমি দিমু।
এই জায়গায় একটা লাগাই, এই চালাও।
আপনি
হ্যাঁ, হেন্ডেই লাগাইলে ভালো হইবে।
হ্যাঁ, এইটা যেন বুয়া হয় ঠিক মতো।
আমরা ফলজ গাছ লাগামু, ঔষধি গাছ লাগামু, গাছ লাগামু।
সব ধরনের গাছ লাগাবো।
সব ধরনের গাছ লাগাম, পরিবেশের ভারসাম্য রক্ষা করে গাছ।
হ্যাঁ,
রাইট রাইট।
বলদে আবার এখানে বইয়ে কি হরে? এবার কি হরো কি হরে?
বেটা একটু গাছ লাগাই,
এখানে একটু গাছ লাগাই আমরা। গাছ লাগাই মানে তাপমাত্রা দেখছেন আমাদের বাড়ছে,
তাপমাত্রা বাড়া তোর কি হরে? তোর সমস্যা কি?
বেটা বাঁচবে মানুষ গাছ না লাগাইলে।
তাপমাত্রা বাড়লে সারা পৃথিবীর যে এখন দেখছেন অবস্থা, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে আমরা যারা বেকার যুবক তবুক আছি, উদ্যমী যুবক, এরা যদি দুই সাইডে গাছ না লাগাই তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কি অবস্থা হইবে?
তা তুই এই গাছ লাগাইলেই তাপমাত্রা নামিয়ে গিয়ে বরফ পড়বে।
এটা সবার সমন্বিত প্রচেষ্টা হইবে। আমরা 10,000 গাছ কিনছি, ও আরো 10,000 টাকা দেবে, হেড দিয়ে গাছ লাগাইয়া পুরো গ্রাম সবুজ বানাই গেলাম।
মাগ না লাগাই দেবো সব।
আপনি না ভাই ওর কথা শুনলে না দিয়ে আপনি লাগান ধরছেন, আপনি লাগাইতে থাকবেন।
আমরা গাছ লাগাই।
আরে হন, আমি যে তোমাগো কই যে তোমরা এক দুনুজ্ঞ বলদ, এই যে এখন এক যে সামাজিক যোগাযোগের মাধ্যম আছে, এগুলো কি তোমরা জানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানি,
ফেসবুক। হ্যাঁ, এই ফেসবুকের আন্ঠারে
ফেসবুক ধর্ম কি?
বেটা
এখন আমি কি এই জামা চশমা আমার গেটআপ কি চেঞ্জ হয়েছে এই সামাজিক যোগাযোগের মাধ্যমে?
তোমার
এখন তোমরা কি করবা? বউ বউ তোমরা
আরে গাছ তো লাগাইতে হইবে আমাকে।
গাছ তো লাগাইতে
গাছ আমি লাগাইতে আছি, গাছ আমি
গাছটা আমাকে লাগাইতেই হইবে,
গাছ লাগামই।
লাগাই দিতে আছি, আমি লাইন করতে আছি, লাইন করতে আছি।
গাছটা লাগাই, এরপর যে কথা আপনার হুন মনে।
দেখ পানে মুই কি করি, গাছ গো দেও মোর দ্বারে,
গাছটা লাগাইতে হইবে।
আগে হইলে গাছ লাগাইতে হইবে।
গাছ গো মোর দ্বারে দাও, তোমার গাছ দেওয়া লাগবে না, তোমরা এর মধ্যে হাত দিও না। এই লাগাইছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই লাগাইছি।
হুম হুম,
হ্যাঁ
আর ও ভাই একটু যত্ন দিয়ে লাগান।
রাখ রাখ তুমি। হে এখন ওই এই মোর ক্যামেরাটা ধর একজনে,
এই কি করে?
এই মোবাইলটা ধর, আমাকে কয়টা ছবি তুললে দে, বইয়ে ছবি তোল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ খারাপ।
ওরে ভাই, আমরা ছবি তোলার ফিরে আইনি, আমরা
আরে আরে দাও, তুই চা ওদিকে চা, সামনে চা, সামনে চা।
আমার গাছ আমার কাম আছে, বেমালা গাছ লাগাইতে হইবে, 10,000 গাছ লাগামো।
হ্যাঁ হইছে হইছে, ছবি তোলা হইছে।
হ্যাঁ, হ্যাঁ, চলতে।
খারাপ তাহলে আমি খারাপ উড়াই লই।
তোলেন আমরা।
এই
আবার গাছটা উঠেছে গা।
আবার উড়াইছে, কোন বাইরে খোঁজলাম, আমার মাথা গরম হয়ে গেছে।
আরে এখানে দেখো ধর, আমি দেখছি না। আর আরেকখানে লো, আর আরেকখানে, আরেকখানে।
এখানের গাছ
এখন আপনি হরবেনটা কি?
আপনি কি করতেছেন কি
করতে থাকি
এখন আমি হরমু কি, তুই তো বলত বেশি করে কই।
আচ্ছা,
এই এক গাছ ওখানে লাগাইয়া এক ছবি তুলছি না,
তো উগলেই লইয়েছেন আবার।
এই একই সামাজিক যোগাযোগ মাধ্যমে, ঠিক আছে?
কিন্তু লাভ হয়েছে কি,
এখন এই যে একটু লাগাইছি না, ছবি তুললে একটু পই দুম, আলহামদুলিল্লাহ আমরা 10,000 গাছ লাগানোর চেষ্টা করতে আছি বা লাগাইছি। এবার এই গাছগুলো উগলোই নিয়ে আবার আর একখানে খুঁজ দিয়া আবার কবে আলহামদুলিল্লাহ আমার এই 9,999 গাছ আবার হয় না।
এতে তো গরম কমবে না।
গরম কমালা, গরম তো তুই হরবি কি, ঠিক আছে?
আমরা তো হেরাম করতে চাই না, আপনি যেটা চাই
আমরা তো
দৌড় বেড়া, এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে সিস্টেমটা কি, একটা লোক মরছে, আমি কি করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সামাজিক মাধ্যমে লিখে দেই, জানা যায়, আমার যাওয়া লাগে না। একজন আর ব্যারাম হইছে, একজন আর হয়, একজন আর ব্যারাম হইছে, আমি কমু কি জানো, দ্রুত সুস্থতা কামনা করতেছি, দুধ কেলা লই মাতারি দেখতে যাওয়া লাগে না।
এতে মানের কোনো উপকার হয়?
এখন তোরা লাগা, ঠিক আছে, আমি তোমার মাধ্যমে এই যে মনে করো ছবি তুললাম, গাছ লাগাইলাম, এই যে ফেসবুকে আমি দিয়ে দেবো, মানবতার ফেরিয়ে লই দেবো, বিভিন্ন জায়গায় অর্থ সহায়তা করবে, ঠিক আছে, আমার কাম হারা। এখন তোমাকে যেমন চাই তোমরা হেই হরো, আমি তোমাকে ভালো বোধ দিতেছি,
যাও বাবু, তোমার তো হয়ে গেছে,
আপনি যান, আপনি যান, আমরা যাচ্ছি।
তো হরো তোমরা।
যাও, পাইন মেরা বুদ্ধি লই আইছে।
আমরা আমাকে ডিউটি করি। হ্যাঁ,
না ভাই, ওর কথা শোনা লাগবে না। ও আইসে হইলে ফেসবুকে ভাইরাল হইতে।
ওটা বন্ধ।
হ্যাঁ,
আমরা পরিবেশ ভারসাম্য রক্ষার্থে তাপ কমার জন্য আমরা গাছ লাগাই যাবো। আমরা ওর কথা শুনবেন না, আপনি গাছ লাগাইয়ে যান।
হ্যাঁ, গাছ লাগাইতেই হইবে।
10,000 গাছ কিনছি, দরকার আরো 10,000
হ্যাঁ,
আরো
লাগাও।
আরো 10,000। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা লাগাও,
10,000 কিনবো, এহেনই একটা লাগাই।
এ
এনে লাগাও। এমন একটা এই ফেসবুক বাইরেছে, সব সব শালা এখন গুন্ডামি শুরু করছে।
হ্যাঁ, এই গুন্ডামি লই আইছে, বুঝলেন?
হালা এই হালায় কত একটা গুন্ডা চিনতে পারতে পারো?
দেখছেন?
চিন্তা করো।
আমাকে ছবি তুললিয়া ওখান ফেসবুকে দেবে।
হ্যাঁ, ও ব্যবসা করবে।
ফেসবুকে দিয়ে। হ্যাঁ
আরে মানে টাকা দেবে, বিদেশে সাহায্য পাঠাইবে,
হ্যাঁ হ্যাঁ, আবার আমার গাছ লাগাইতে মানা হয়।
হ্যাঁ, এই বুদ্ধি লই আইছে। ওসব কথা শোনা লাগবে না, আমরা আমার কাম করি যাই।
হ্যাঁ, আমরা
আমাকে কোনো টাকা পয়সা লাগবে না, আমাকে ছবিও তোলা লাগবে না,
না না, আমাকে ছবি লাগবে না, আমরা এই গাছ লাগামু, এটা আমাকে ছবি তোলা লাগবে না।
আমার ছবি লাগবে না। আমরা হইলে চাই ভবিষ্যৎ প্রজন্ম ঠান্ডায় থাকুক।
হয়েছে, এই ঠিক আছে।
হ্যাঁ,
হালায় কত্তর গুন্ডা আমাকে ছবি আনো ফেসবুকে ছাড়বে।
না, এই গুন্ডামি লই আইছে আমাদের
চিন্তা করো, আমাকে দিয়ে ব্যবসা
হ্যাঁ
একটা সামাজিক কাম, হেডারে কেউ কিভাবে নষ্ট করবে, এই লই আইছে।
করবে। হ্যাঁ, কিভাবে নষ্ট করবে?
হ্যাঁ, লও আমরা এখন ওই গাছগুলো লাগাই।
হ্যাঁ, লও।
কাজ করবো বিনা স্বার্থে।